আসসালামু আলাইকুম। মওদুদী নয়, আমরা মদীনার ইসলামের অনুসারী। বিএনপির সালাউদ্দিন, ওহ শালা বলে ফেলছি, বিএনপির সালাউদ্দিন আহমেদ, ওই যে ভারতে তিনি গুমের নামে, বুঝলেন তো, মওদুদী নয়, মদিনার ইসলামে বিশ্বাসী বিএনপির একটু নমুনা আমরা দেখি। রুহুল কবির রিজভী বলেছেন, দেবী দুর্গা নয়, তিনি শুধু হিন্দুদের জন্য নয়, তিনি সমগ্র জাতির জন্য। আপনারা দেখেন কি বলছে, এগুলো আমরা পড়ি না তো, এগুলো মুখ দিয়ে উচ্চারণ করাই তো ঠিক না। তো এখানে আমির খসরু সাহেব দেখেন কি বলছেন, এই দুর্গাপূজা নাকি তাদের সংস্কৃতি, আর শুধু হিন্দুদের জন্য নয়, বিএনপির জন্য এই দেবদেবীর আশীর্বাদ। সালাউদ্দিন তো তিনি এখন বলছেন মদিনা এই মওদুদী নয়, মদিনার ইসলামে আমরা অনুসারী। আবার কিছুদিন আগে তিনি বলছেন আমরা যেন রাজনীতিকভাবে ধর্মটাকে যেন ব্যবহার না করি। তো কোনোদিন মাথায় টুপি দেখি নাই ইদানিং ফখরুল সাহেব আর সালাউদ্দিন সাহেব তিনি মাথায় টুপি দিচ্ছেন কেন? এটা কি ধর্ম ব্যবহার করা হচ্ছে না? কারণ নির্বাচনের আগে মাথায় টুপি দিতে হবে কেন? আর নির্বাচনের আগে কিছু কিছু আলিম ওলামাদের পাশে বসে এক কাপ চা ব্যবস্থা করা হবে কেন? আমরা আলিম ওলামাদের সব সময় কাছে টানতে চাই, তাদেরকে নিয়ে কথা বলবো, তাদের পাশে দাঁড়াবো, শুধুমাত্র নির্বাচনের কয়েকটা দিন কেন? আবার বলছে মদীনার ইসলামের অনুসারী এই বিএনপি, আবার বলছি আমরা শরিয়া আইনে বিশ্বাসী না বিএনপি। ফখরুল সাহেবের মন্তব্য দেখুন প্রমাণ, বিএনপি শরিয়া আইনে বিশ্বাস করে না। তো যে ব্যক্তি শরিয়া আইনে বিশ্বাস করে না সে তো অমুসলিম হয়ে যায়, এটা আপনি বলতে পারেন না। আপনি পালন করতে পারছেন না সেটা হচ্ছে অন্য ব্যাপার, কিন্তু আমরা বিশ্বাসী নয়, মানি না, এটা তো হতে পারে না। তো যারা মদিনা ইসলামের অনুসারী তারা আবার শরিয়া আইন মানে না, এটা কি ধরনের মন্তব্য বুঝলাম? বিএনপি আসলে কি দেউলিয়া হয়ে যায়নি? ফালা ইয়াস্তাতিউনা সাবিলা, তার কথা বলার সামর্থ্যই হারিয়ে ফেলছে। মানে যখন মাথা গুসা রাগ হয়ে যায়, কি বলবো, কি বললে মানুষকে প্রতারণা করা যাবে, সেই প্রচেষ্টাই তারা করে। তো যাই হোক, মদীনার ইসলাম তারা পালন করছে শরিয়া আইনকে বাদ দিয়ে, এবং দেবদেবীর পূজা করে তাদের সংস্কৃতি। অনেক অনেক ধন্যবাদ।